আসসালামু আলাইকুম আমার প্রিয় ভাই বোনেরা, কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে ভালো আছি। আমি আজকে নদীর ছোট মাছের চচ্চড়ি রান্না। এখানে আমি নিয়ে নিয়েছি কচু, তারপরে দিয়ে দিলাম পেঁয়াজ, মরিচ, হলুদের গুঁড়া, ধনিয়া গুঁড়া আর হচ্ছে লবণ। এটা আমি খুব ভালো করে হাত দিয়ে মেখে এখন হাত দিয়ে মাখা হয়ে গিয়েছে। এরপর আমি দিয়ে দিলাম পরিমাণ মতো তেল। তেল দিয়ে আমি আবারও মেখে নেব। হাতে মাখা চচ্চড়ি যত ভালো করে হাত দিয়ে মাখবেন চচ্চড়ির স্বাদটাও তত বেড়ে যাবে। এরপর আমি ধুয়ে রাখা মাছগুলো দিয়ে দিলাম, নদীর ছোট মাছ। নদীর ছোট মাছ দিয়ে দিয়ে তারপরে আমি দিয়ে দিলাম পরিমাণ মতো তেল। দিয়ে আমি আবারও খুব ভালো মতন মেখে নেব। হাতে মাখার চচ্চড়ির স্বাদটাই হয় আলাদা। দেখুন আমার মাখানো হয়ে গিয়েছে। এখন আমি দিয়ে দিব পরিমাণ মতো পানি। পানি দিয়ে তারপর আমি চুলায় উঠাই দিব। মাটির চুলার চচ্চড়ি। আজকে আমি মাটির চুলায় চচ্চড়ি রান্না করব। মাটির চুলার রান্না আসলে অনেক স্বাদ। যারা খেয়েছেন তারা তো অবশ্যই জানেন, আর যারা খাননি তারা অবশ্যই মাটির চুলায় রান্না করে খেয়ে দেখবেন। কথা বলতে বলতে দেখুন আমার চচ্চড়িটা বলক উঠে গেছে। এরপর আমি খুন্তি দিয়ে একটু নেড়ে চেড়ে দেব। আজকের এই চচ্চড়ির রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং পাশে থাকবেন। কথায় যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে তাহলে অবশ্যই ক্ষমার দৃষ্টিতে দেখবেন। কথা বলতে বলতে চচ্চড়িটা হয়ে গিয়েছে পুরপুরে মজাদার নদীর ছোট মাছের চচ্চড়ি। আজ এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।